সাঁতার জানতো? আপনার ভাগ্নে সাঁতার জানতো?
আমার হাসতে হাসতে।
কোথায় গেছিল আজকে?
কালকে 10টার সময়তে আমার ভাই ননদ বাড়িতে এসেছিল, দিয়ে বলেছে, "তুই বস, টিভি দেখ, আমি তোর নানির বাড়ি থেকে আসছি।" দিয়ে নানির বাড়ি থেকে আসছি তাই বলে বাড়িতে গেছে, দিয়ে ওর মা বলেছে, "তুই গা ধো, দিয়ে শো, আমি ভাত রাঁধে তোকে দিচ্ছি।" তাই বলে গাঙ্গে গেছে।
বলেনি, বাড়িতে বলে যায়নি?
না, আসছি তাই বলে গাঙ্গে শুধু বলতো, "ট্রলারে, ট্রলারে থাকবো, ট্রলারে থাকবো", এরকম বলতো।
কি করতো গাঙে, কি করতো ও? শিখবো বলে যেত?
হ্যাঁ।
তারপরে পড়ে যায়?
দিয়ে গা ধুতে যেমন হয় পড়ে গেছে, দিয়ে মরে গেছে।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
কতক্ষণ পর পাওয়া গেছে?
ওই কালকে একদিন পর।
কালকে থেকে নিখোঁজ ছিল?
হ্যাঁ, কালকে থেকে নিখোঁজ।
পুলিশ প্রশাসন কোনো হেল্প করেছিল?
না, না।
কারা কারা পেলো খুঁজে?
আমাদের লোকেরাই পেলো।
আপনার পরিবারের লোকজন দেখে?
আমাদের পরিবারের লোকজনই পেয়েছে। ওর অসুখ ছিল শুদ্ধে, ছেলের আমার অসুখ ছিল, অসুখ উঠে মরে গেছে মনে হয় পানিতে ডুবে।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
পড়াশোনা করতো?
না, পড়াশোনা করতো না।
কি কাজ করতো?
ওই এমনি রাজমিস্ত্রি কাজ টাজ করতো, কাজে একার মাস থেকে করে না।
ঠিক আছে।